আমার দর্শকের প্রতি বার্তা থাকবে, এই যাত্রায় আমি একা নই, আপনাদের সাথেই চলতে চাই। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মা কসমেটিকস রিভিউ কর্নারে। আমি রানা, আর এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও। এই চ্যানেলটি তৈরি করেছি আপনাদের জন্য সঠিক ও বাস্তব কসমেটিক্স রিভিউ নিয়ে হাজির হতে। চলুন জেনে নেওয়া যাক আমার পরিচয়। আমি মানিকগঞ্জ শহরের তৃপ্তি প্লাজার দ্বিতীয় তলায় একটি কসমেটিক্সের দোকান পরিচালনা করি। প্রতিদিনই অনেক কাস্টমার আমার কাছে আসে বিভিন্ন পণ্য সম্পর্কে জানতে ও ক্রয় করতে। অনেকেই জিজ্ঞাসা করেন, এই ক্রিমটি অরিজিনাল তো, এটি স্কিনে কাজ করবে তো? এই সব প্রশ্ন শুনতে শুনতেই ভাবলাম আমি একটি ভিডিও প্ল্যাটফর্মে সব প্রশ্নের উত্তর দিই, যাতে সবার উপকারে আসে। তাই আমার এই চ্যানেল শুরু করা। আমার চ্যানেল শুরু করার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেক সময় অনলাইনে রিভিউ দেখি, কিন্তু এর কতটা সত্যি সেটা নিয়ে সন্দেহ থেকেই যায়। আমার চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে আসল অভিজ্ঞতা ও সঠিক তথ্য তুলে ধরা, যাতে আপনি আত্মবিশ্বাসের সাথে একটি কসমেটিক্স কিনতে পারেন। আমি শুধু পণ্যের রিভিউ করব না, বরং বলবো কোন প্রোডাক্টটি আসল আর কোনটি নকল, কোনটি আপনার স্কিনের জন্য উপযুক্ত, সস্তায় আসল কসমেটিক্স কোথায় পাবেন, আর স্কিন কেয়ারের সহজ টিপস। আমার দর্শকের প্রতি বার্তা থাকবে, এই যাত্রায় আমি একা নই, আপনাদের সাথেই চলতে চাই। আপনি যদি চান সত্যিকারের একটি রিভিউ এবং সঠিক গাইড আর সস্তায় ভালো কসমেটিক্সের খোঁজ, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে লিখে জানান পরবর্তী ভিডিওতে কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান। দর্শকদের প্রতি আমার শেষ কথা থাকবে, আমি চেষ্টা করব আপনাদের জন্য প্রতিটি ভিডিওতে নতুন কিছু নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ত্বকের যত্ন নেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।